আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের সঙ্গে মার্কিন সংলাপে বাধা দেওয়ার অপচেষ্টা করছে ইহুদিবাদী নেতানিয়াহু। খবর the new York টাইমসের। পরমাণু ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে চলমান আলোচনা বাধা দেওয়ার চেষ্টা করছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী, কট্টরপন্থী পৃথিবীর নিকৃষ্ট প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের বরাতে মিডল ইস্ট মনিটরে আজ এই প্রতিবেদন প্রকাশিত হয়েছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী, যিনি ইরানের উপর সরাসরি হামলা করার প্রস্তাব দিয়েছেন, তিনি ট্রাম্প প্রশাসনকে কোনোভাবেই সংলাপ চালিয়ে যেতে দিচ্ছেন না বলে বাধা দিচ্ছেন, এমনটাই জানিয়েছে ওই পত্রিকা। ইহুদিবাদীরা চায় না ইরান পারমাণবিক বোমার মালিক হোক। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব গাজায় ধারাবাহিক হত্যাকাণ্ডের শামিল বলছে হামাস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের পক্ষ থেকে ইসরায়েলের সঙ্গে গাজায় শাসক গোষ্ঠী হামাসের একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে। হামাস জানিয়েছে, তারা প্রস্তাবটি এখনও পর্যালোচনায় রেখেছে, তবে বর্তমান রূপে এটি কার্যকর করা হয়েছে। এটি গাজায় হত্যাকাণ্ড ও দুর্ভিক্ষের ধারাবাহিকতাই বজায় রাখবে। এদিকে ভারতে দুই ট্রাক বিস্ফোরক লুটপাট, দেশ জুড়ে আতঙ্ক। ভারতের ওড়িশা রাজ্যে দুই ট্রাক বিস্ফোরক লুটপাট করেছে মাওবাদী বিদ্রোহীরা। এই ঘটনার পর দেশটিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। লুটের সঙ্গে জড়িতদের ধরতে চিরুনি অভিযান চালাচ্ছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুরো দেশ জুড়ে এই বিস্ফোরক ছড়িয়ে পড়েছে, যে কোনো জায়গায় এটি বিস্ফোরিত হতে পারে, তাই পুরো ভারত জুড়ে আতঙ্ক বিরাজ করছে। এবারে জানাবো, ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত ৫ বলছেন পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের বেলুচিস্তানে দুই অভিযানে ভারতের মদতপুষ্ট প্রক্সি বাহিনী ফিতনা আল হিন্দুস্তানের ৫ সদস্য নিহত হয়েছে। এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এমনটি জানিয়েছে। আইএসপিআর এর বরাতে সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়েছে, এর মধ্যে একটি অভিযান ছিল গোয়েন্দা তথ্যভিত্তিক, যা বেলুচিস্তানের লোরালাই জেলায় পরিচালিত হয়েছে। এতে হিন্দুত্ববাদীদের ৫ জন প্রক্সি সদস্য নিহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। বাংলাদেশকে ১.০৬৩ বিলিয়ন ডলার দেবে জাপান। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি উন্মুক্ত ও শান্তিপূর্ণ ইন্দো প্যাসিফিক বাংলাদেশের সমর্থন জানানো হয়েছে। যৌথ সংবাদ বিবৃতিতে জানানো হয় বিষয়টি।
রোহিঙ্গাদের টেকসই নিরাপদ প্রত্যাবাসন একমাত্র সমাধান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইরানের সঙ্গে মার্কিন সংলাপে বাধা দেওয়ার অপচেষ্টা নেতানিয়াহুর, নিউ ইয়র্ক টাইমস। পরমাণু ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান আলোচনা বাধা দেওয়ার অপচেষ্টা করছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক নিউ ইয়র্ক টাইমসের বরাতে মিডল ইস্ট মনিটর আজ প্রকাশিত এক প্রতিবেদনে এমন অভিযোগ তোলা হয়েছে। তবে তেল আবিব এই অভিযোগ অস্বীকার করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানে পারমাণবিক কর্মসূচি সীমিত করতে কূটনৈতিক সমাধানকে সন্দেহের চোখে দেখছে বেঞ্জামিন নেতানিয়াহু। সেই সঙ্গে সামরিক হামলা অব্যাহত রাখার পক্ষে অনড় অবস্থানে তিনি। তার এই অপচেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের আলোচনা চেষ্টাকে ব্যাহত করতে পারে। নেতানিয়াহু দপ্তর এক সংক্ষিপ্ত বিবৃতিতে নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদনের প্রতিবাদ জানিয়ে একে ভুয়া সংবাদ বলে অভিহিত করেছে। প্রতিবেদনে নাম প্রকাশ না করার সত্ত্বে কিছু কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন যখন ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তখন নেতানিয়াহু ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলা চালানোর হুমকি দিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখার সেরা উপায় কী হবে তা নিয়ে মতবিরোধের কারণে প্রেসিডেন্ট ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে অন্তত একবার ফোনে উত্তেজনাপূর্ণ কথাবার্তা হয়েছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে একাধিক বৈঠকও হয়েছে বলে জানিয়েছে তারা। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব গাজায় ধারাবাহিক হত্যাকাণ্ডে সামিল বলছে হামাস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ইসরায়েলের সঙ্গে গাজায় শাসক গোষ্ঠী হামাসের একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে। হামাস জানিয়েছে, তারা প্রস্তাবটি এখনও পর্যালোচনা করছে, তবে বর্তমান রূপে এটি কার্যকর করা হয়ে এটি গাজায় হত্যাকাণ্ড ও দুর্ভিক্ষের ধারাবাহিকতাই বজায় রাখবে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট আজ জানিয়েছেন, ইসরায়েল প্রস্তাবটিতে সম্মতি দিয়েছে এবং ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ এই প্রস্তাব হামাসের বিবেচনার জন্য পাঠিয়েছে। হামাসের রাজনৈতিক ব্যুরো সদস্য বাসেম নাইম বর্তমান বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, এই প্রস্তাব আমাদের জনগণের কোনো দাবি পূরণ করেনি, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যুদ্ধ বন্ধ করা। তিনি আরও বলেছেন, তবুও আন্দোলনের নেতৃত্ব জাতীয় দায়িত্ববোধ থেকে প্রস্তাবের জবাব নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করছে। হামাসের জ্যেষ্ঠ নেতা সামি আবু জোহরি জানান, এই প্রস্তাব ইসরায়েলের যুদ্ধ থামানোর প্রতিশ্রুতি, গাজা থেকে সেনা প্রত্যাহারের পরিকল্পনা কিংবা অবরুদ্ধ এলাকায় মানবিক সহায়তা অবাধে প্রবেশের নিশ্চয়তা কিছুই নেই। ইসরায়েলের সরকার এখনও আনুষ্ঠানিকভাবেই প্রস্তাবে সম্মতির কথা প্রকাশ করেনি। 28শে মে গাজা শহরে ইসরায়েলি বিমান হামলায় নিহত আল আরাবিত পরিবারের শিশুদের জানাজায় শোকাহত মানুষের ভিড় দেখা গেছে। হামলায় এই বেদনাদায়ক পরিণতি যুক্তরাষ্ট্রের প্রস্তাবের বাস্তবতাকে আরও জোরালোভাবে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে তিনি সর্বদাই সহায়তা করে যাচ্ছেন। প্রায় 498 বার তারা অস্ত্রের চালান পাঠিয়েছে ইসরায়েলে। ভারতে দুই ট্রাক বিস্ফোরক লুটপাট, দেশজুড়ে আতঙ্ক। ভারতের ওড়িশা রাজ্যে দুই ট্রাক বিস্ফোরক লুটপাট করেছে মাওবাদী বিদ্রোহীরা। এই ঘটনার পর দেশটিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লুটের সঙ্গে জড়িতদের ধরতে চিরুনি অভিযান চালাচ্ছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঘটনাস্থলে গেছেন ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএর একটি দল। এছাড়াও ঘটনা তদন্তে রাজ্যের পুলিশ প্রধান সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা সেখানে অবস্থান করছেন। তাদের পাশাপাশি কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর একটি দলও ঘটনাস্থলের কাছে অবস্থান করছে। ওড়িশার ওয়েস্ট রেঞ্জের উপপুলিশ প্রধান ব্রিজেশ রায় বলেছেন, এটি ছিল মাওবাদীদের দুঃসাহসিক একটি লুট। সশস্ত্র মাওবাদীরা গত 27শে মে একটি বেসরকারি সংস্থা নিয়ে যাওয়ার সময় ওই ট্রাক বিস্ফোরক লুটপাট করে নিয়ে যায় এবং এরপরই মাওবাদীরা আরও শক্তিশালী হয়ে উঠেছে। অবস্থায় ভারতের সেনাবাহিনীর অবস্থা খুবই খারাপ। সেগুলোর মধ্যে 200টি বাক্সে ছিল গেলাটিন ছিল। লুটের ঘটনার পর সেখানকার বালাং থানায় মামলা দায়ের করা হয়েছে। এতে বিস্ফোরক পরিবহনের সময় প্রয়োজনীয় নিরাপত্তার কোনো ঘাটতি ছিল কিনা এখন সেটি তদন্ত করা হচ্ছে। এই ঘটনার পর ওড়িশার স্থানীয় প্রশাসন নড়ে চড়ে বসেছে। সেখানে বিস্ফোরকের যেসব গুদাম আছে সেগুলোতে নিরাপত্তা নিরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। এর মাধ্যমে খুঁজে বের করা হবে এই পদার্থগুলো কোন সন্ত্রাসী সংগঠনের হাতে গিয়েছে, সেগুলো দ্বারা ভারত কি কি ক্ষতি হতে পারে সেসব বিষয় তারা উল্লেখ করছে এবং সেভাবেই কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। পুরো এলাকায় চিরুনি অভিযান চালানোর নির্দেশ দিয়েছে সেনাবাহিনী। Bangladesh কে 1.063 বিলিয়ন ডলার দেবে জাপান। জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি উন্মুক্ত ও শান্তিপূর্ণ ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের সমর্থন জানানো হয়। যৌথ সংবাদ বিবৃতিতে বলা হয়েছে, রোহিঙ্গাদের জন্য টেকসই নিরাপদ প্রত্যাবাসন একমাত্র সমাধান। এর আগে জাপানের প্রধানমন্ত্রীর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছালে তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। উভয় দেশের মধ্যে চলমান সহযোগিতার সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার বিষয়টিও বৈঠকে গুরুত্ব পায় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্র নিশ্চিত করেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিষয়টি জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার জাপানে সফরের পর থেকে তিনি এক একটি চমক দেখাতে শুরু করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পর থেকে তিনি বাংলাদেশকে অনেক বেশি ভালো অবস্থানে নিয়ে গেছেন। তিনি জাপান সহ বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি একমাত্র লোক, বাংলাদেশের ৫৩ বছরের মধ্যে একমাত্র গ্লোবাল সেলিব্রিটি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তার হাতেই রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কোনো বৈশ্বিক শক্তির কাছে বর্তমান কোনো নিরাপত্তার হুমকি নেই। তবে শুধুমাত্র ভারত ও ভারতের কুচক্রী মহল বাংলাদেশের নিরাপত্তার উপর ব্যাপকভাবে তারা প্রভাব বিস্তার করতে চায়। এ কারণে বাংলাদেশকে সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশের উচিত আরও আত্মরক্ষামূলক সরঞ্জাম ক্রয় করা এবং বাংলাদেশকে আরও ভালো পজিশনে নিয়ে যাওয়া।